মেয়ে দেখলেই ফাইজলামো করতে মন চায়। ভাবছেন এক একটা মেয়ে একটু চান্স নিয়ে দেখি, এখন আর সেদিন নাই। স্টেশন পুলিশ ডেকে একেবারে ধরিয়ে দেব।
আচ্ছা বলুন তো, আপনার সাথে কি চান্স নিয়েছি?
চাওয়ালা আমাকে মামি ডাকলো কেন?
সেটা কি করে বলবো, আমাকেও তো মামা ডাকলো। হয়তোবা মামি ডাকা ওদের নতুন ট্রেন্ড।
সে আমাকে বলল মামি চালন, মামা আপনারে চা লইতে কইছে।
আমি আপনাকে চা দিতে বলেছি এ কথা সত্য, কিন্তু মামি ডাকতে বলিনি।
বুঝলাম মামি ডাকতে বলেননি, কিন্তু চা কেন পাঠিয়েছেন? আমি কি আপনার পরিচিত?
জি, পরিচিত। স্টেশন মাস্টার বলল আপনি ট্রেন মিস করেছেন, আমিও ট্রেন মিস করেছি। আপনি ঢাকা যাবেন, আমিও ঢাকায় যাব। আপনার যে প্রবলেম, আমারও সেম প্রবলেম। আপনার যে টেনশন, আমারও একই টেনশন। এভাবেই পরিচিত।
আচ্ছা বুঝলাম, আপনার লজিক আমার পছন্দ হয়েছে।
তাহলে চলুন না একসাথে ট্রাভেল করি।
আপনি বললেন আর আমি ধেই ধেই করে অচেনা একজন মানুষের সাথে ট্রাভেল শুরু করলাম, অত সোজা না।
অন্তত চাটা খান, ডিসিশন নিতে সুবিধা হবে। কেননা চাতে রয়েছে চিনি, আর চিনিতে রয়েছে গ্লুকোজ। গ্লুকোজ যখন ব্রেনে যায় তখন ব্রেন তাড়াতাড়ি কাজ করে।
আচ্ছা শুনুন, আপনার ভোটার আইডি কার্ড আছে?
হ্যাঁ আছে তো। আপনি আমার ভোটার আইডি কার্ড দিয়ে কি করবেন?
আপনার ভোটার আইডি কার্ডের ছবি আমার ফ্রেন্ডের কাছে পাঠাবো, কেননা একজন অপরিচিত লোকের সাথে যাচ্ছি, পথে যদি কোনো দুর্ঘটনা ঘটে আমার ফ্রেন্ডের মামা ডিবি অফিসার আপনাকে খুঁজে বের করে ডিম থেরাপি দেবে।
আপনি তো সাংঘাতিক মেয়ে, আপনার সাথে ট্রাভেল করতে ভয় লাগছে। আচ্ছা বলুন তো আপনি কে, কি নাম আপনার?
আমার নাম তুলি, আপনার নাম কি?
আমার নাম মাহিন। আচ্ছা তুলি নামটা আপনাকে কে রেখেছে, আপনার মা নাকি বাবা?
দেখেন অহেতুক কথা বাড়াবেন না, অহেতুক কথাবার্তা আমার একদম পছন্দ না। আপনি দেখেন আমরা কিভাবে ঢাকায় রওনা হতে পারি, আমার একদমই ভালো লাগছে না।
দেখেন মিস তুলি, আপনি চিন্তা করবেন না, একটা ব্যবস্থা নিশ্চয়ই হয়ে যাবে। আর আমার তো এখানে অনেক ভালো লাগছে, পরিবেশটাও অনেক সুন্দর, কি বলেন?
দেখেন মেয়ে দেখলেই আপনাদের ফ্লার্ট করতে ইচ্ছা করে, আমি সেরকম মেয়ে না। আপনার এসব কথায় কোনো লাভ নেই, এখন একটু কাজের কাজ করুন মনোযোগ দিয়ে।
দেখেন আমি অনেকক্ষণ ধরে সহ্য করছি আপনার এসব আজে বাজে কথা। আপনি আমাকে কি ভাবছেন আমি তো সেটাই বুঝতেছি না। আসলে এ কথা ঠিক যে কাউকে আগ বাড়িয়ে সাহায্য করতে নেই।
আচ্ছা হয়েছে, আমারই ভুল হয়েছে, আমার আসলে মাথাটা ঠিক নেই, কিছু মনে করবেন না। আসলে আমি অনেক টেনশনের মধ্যে আছি, আমার তাড়াতাড়ি পৌঁছানোটা খুবই জরুরি।